করোনায় বিপর্যয় নেমে আসে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে। তবে গত 6 মাসে অতিমারির ধকল কাটিয়ে বেশ ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে এই খাত। উদ্যোক্তারা বলছেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক দ্বন্দ্ব এবং ভিয়েতনামে অনেকদিন উৎপাদন বন্ধ থাকার কারণে বাংলাদেশমুখী হচ্ছেন অনেক ক্রেতা। এখান থেকে কম দামেও পণ্য পাচ্ছেন তারা। এর ফলে বেশ ভালোই বেড়েছে বাংলাদেশের রপ্তানি আয়। ব্যবসায়ীরা জানান, বাংলাদেশের চামড়া ও চামড়াজাত পণ্যের প্রধান বাজার হচ্ছে ইউরোপের দেশগুলো। এছাড়া যুক্তরাষ্ট্র, জাপান সহ আরও কিছু দেশে রপ্তানি হয় এইসব পণ্য। করোনার প্রায় 2 বছর লকডাউন সহ নানা বিধিনিষেধ ছিল দেশগুলোতে, যার ব্যাপক প্রভাব পড়ে বাংলাদেশের রপ্তানি আয়ে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, 2020-21 অর্থ বছরে এ খাতের রপ্তানি আয় আগের অর্থ বছরের তুলনায় 6% কমে যায়। করোনা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসার পর ব্যবসা বাণিজ্যে ফের স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করে দেশগুলো। ফলে অন্যান্য পণ্যের মতো বিশ্ববাজারে চামড়া ও চামড়াজাত পণ্যের চাহিদাও বেড়েছে, যার ফলে বাংলাদেশের রপ্তানি আয়ও বেড়েছে অনেক। ইপিবির তথ্য বলছে, গত ডিসেম্বর পর্যন্ত চলতি 21-22 অর্থ বছরের প্রথম 6 মাসে এ খাতের রপ্তানি আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় 26% বেড়েছে। রপ্তানি হয়েছে প্রায় 56 কোটি 39 লাখ ডলারের। এটি আগের অর্থ বছরের একই সময় ছিল 44 কোটি 61 লাখ ডলার। গত 6 মাসে চামড়া রপ্তানি বেড়েছে 28%, চামড়াজাত পণ্যের রপ্তানি 33% বেড়েছে। শুধু জুতার রপ্তানিই বেড়েছে প্রায় 23%। কয়েকটি দেশে উৎপাদন অনেকদিন ধরে বন্ধ থাকা এবং যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে রেষারেষির প্রভাবেও বাংলাদেশের রপ্তানি বেড়েছে বলে মনে করেন Leather Goods and Footwear Manufacturers and Exporters Association of Bangladesh বা LFMEAB। সংস্থাটি বলছে, করোনায় লকডাউন ও নানা বিধিনিষেধের কারণে চীন ও ভিয়েতনামে 6 থেকে 7 মাস উৎপাদন বন্ধ ছিল। অন্যদিকে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক দ্বন্দ্ব রয়েছে। এসব কারণে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি অনেক বেড়েছে। এছাড়া ক্রেতারা সব সময় বিকল্প উৎস খোঁজেন। চীন ভিয়েতনাম থেকে সরে এসে বাংলাদেশ থেকে পণ্য নিচ্ছেন, কারণ ওই দুই দেশের তুলনায় এখানে পণ্যের দামও কম। করোনার আগে এক পরিসংখ্যানে দেখা যায়, চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি বিশ্ববাজারে 40%-এরও বেশি চীনের দখলে, ভিয়েতনামের রপ্তানি প্রায় 8%। সাম্প্রতিক সময়ে এ খাতে রপ্তানি অনেক বাড়লেও করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন নিয়ে শঙ্কায় রয়েছেন রপ্তানিকারকরা। LFMEAB সহসভাপতি জানান, বাংলাদেশি পণ্যের মানের উন্নতি ও বৈচিত্র্য এসেছে। এদেশের কারখানায় দুর্ঘটনার কোনো সংবাদ নেই। এতে ক্রেতার আস্থা বাড়ছে। তবে এই ধারা অব্যাহত নাও থাকতে পারে, কারণ ওমিক্রন সংক্রমণ বেড়ে যাওয়ায় লকডাউনের দিকে যাচ্ছে ক্রেতা দেশগুলো। ফলে ক্রয়াদেশ কমে যেতে পারে। আগামী ফেব্রুয়ারি বা মার্চে বোঝা যাবে ক্রেতারা আসলেই স্থায়ীভাবে বাংলাদেশমুখী হচ্ছে কিনা। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, চামড়া ও চামড়া জাতীয় পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় আমেরিকা ও ইউরোপে। কিন্তু গত বছর কিন্তু গত বছরের শুরুর দিকে করোনার কারণে এই দুটি মহাদেশের বেশিরভাগ দেশে লকডাউন ছিল, ফলে তাদের পণ্য সরবরাহ একদমই বন্ধ ছিল। নভেম্বর ও ডিসেম্বরে পরিস্থিতি স্বাভাবিক থাকায় চামড়াজাত পণ্যের চাহিদা ও সরবরাহ বেড়েছে। রপ্তানি বাড়লেও পণ্যের দাম কম বলে জানান এই সংগঠনের সিনিয়র সভাপতি। তিনি জানান, চীন বাংলাদেশ থেকে কম দামে চামড়া নিয়ে উন্নত রাসায়নিক এবং প্রযুক্তি ব্যবহার করে তা ইউরোপ ও আমেরিকায় বেশি দামে বিক্রি করে। চামড়াকে পণ্য উৎপাদনের উপযোগী করে তুলতে যে ধরনের ফিনিশিং দরকার তা বাংলাদেশে করা সম্ভব হয় না। উদ্যোক্তাদের রাসায়নিক ও উন্নত যন্ত্রপাতি নেই, এগুলো আমদানি করা গেলেও খরচ বেশি পড়ে। এছাড়া দক্ষ কারিগরও নেই বাংলাদেশে। এইসব কারণে উদ্যোক্তারা অনেক কম দামে পণ্য রপ্তানি করতে বাধ্য হচ্ছেন। এছাড়া ব্যাংক ঋণের বোঝা থাকার কারণেও কম দামে পণ্য রপ্তানি করতে হচ্ছে। করোনার সময় রপ্তানি বন্ধ ছিল, কিন্তু ঋণের সুদ কিন্তু বন্ধ হয়নি। অন্যদিকে চামড়ায় ব্যবহৃত আমদানি করা রাসায়নিকের দামও বেড়ে গেছে। তাই বেশি মুনাফার চিন্তা না করে অনেকেই কম দামেই পণ্য রপ্তানি করে দিচ্ছেন।